বিধ্বস্ত বিদ্যালয় ভবন, উড়ে গেছে টিনের চাল, ভেঙে গেছে অবকাঠামো। এ কারণে ভাঙা ভবনের পাশেই খোলা আকাশের নিচে চলছে পাঠদান কার্যক্রম।
আমাদের ক্লাসে চলে আসি নাকি?
২৬ মে রাতে উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় রেমাল। এতে Patuakhali তে ক্ষতিগ্রস্ত হয়েছে ২১৮টি শিক্ষা প্রতিষ্ঠান। সংশ্লিষ্টরা জানান, তাৎক্ষণিক সংস্কার না করতে পারায় এখনও খোলা আকাশের নিচে চলছে শ্রেণীকক্ষের কার্যক্রম। তবে এতে কমে এসেছে শিক্ষার্থীদের উপস্থিতি। দ্রুত ভবনগুলো মেরামতের দাবি শিক্ষক শিক্ষার্থীদের।
ঘূর্ণিঝড়ের চাল উড়িয়ে নিয়ে গেছে, আমরা ঠিক মতো লেখাপড়া করতে পারছি না।
গায়ে রোদ পড়ে, আবার কখনো বৃষ্টি পড়ে।
সামনে এসে পরীক্ষার সামনে আমাদের পরীক্ষার বিষয়টি আমরা খুব চিন্তিত আছি যে কিভাবে এদের কি করা যায়।
একই অবস্থা বরগুনার। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে ৪০৫টি শিক্ষা প্রতিষ্ঠান। বর্ষা মৌসুমের আগেই দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলো সংস্কার কিংবা পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন শিক্ষার্থী ও শিক্ষকরা।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
তিন সাইডের একটা স্কুল আছে, সেটাও ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে। এখন আমরা নিরুপায় গাছের নিচে ক্লাস করতেছি।
যদি আমরা একটা ভবন পাই তাহলে এখানে আমাদের ছেলেমেয়েদের লেখাপড়ার পরিবেশ যেমন উন্নত হবে, তেমনি ওরা পড়াশোনার প্রতি ততটা মনোযোগী হবে।
এদিকে তালিকা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্টদের।
ক্ষয়ক্ষতির পরিমাণ এবং সম্ভাব্য ইয়ে করে তালিকা করে আমরা পাঠাইছি। আমাদের অধিদপ্তরের মাধ্যমে এটা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে আমরা অন্বেষণ ডেকে বলছি, যদি আপনাদের লাখখানেক টাকার মধ্যে যদি দিয়ে যদি এটা করা যায়, সেটা হয়তো লোকালি হয়তো করার সুযোগ এখনো আছে।
অগ্রাধিকার দিয়েই এই কাজটা যাতে সবার আগে হয় সেজন্য আমি প্রশ্বাসটা নিব।
প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হয়েছে ১০ কোটি টাকার বেশি। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।